কথায় আছে পুরুষ মানুষ নাকি বাঁচে মাত্র ২০ বছর। শুনে অবাক লাগলেও এর পেছনের গল্পটা আরও বেশি চমকপ্রদ। গল্পটা শুরু হয় সৃষ্টির আদিতে। সৃষ্টিকর্তা একে একে তৈরি করলেন গাধা, কুকুর, বাঁদর আর মানুষ। সৃষ্টিকর্তা যখন গাধাকে সৃষ্টি করলেন তখন তাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রমের নির্দেশ দিলেন। সারা জীবন পিঠে বোঝা বয়ে বেড়ানো, ঘাস খাওয়া আর বুদ্ধিশূন্য হয়ে বেঁচে থাকা শর্তে গাধার আয়ু ধার্য হল ৫০ বছর। গাধা রাজি হল না, সে বাঁচতে চায় ২০ বছর। সৃষ্টিকর্তা তথাস্তু বললেন। এরপর কুকুর এলো। মানুষের বন্ধু হয়ে এদের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকার বিনিময়ে কুকুরের আয়ু হল ৩০ বছর। কিন্তু কুকুরও রাজি হল না, সে চায় ১৫ বছরের জীবন। সৃষ্টিকর্তা এবারও রাজি। বানরের পালা যখন এলো তখন তাকে গাছের ডালে ঝুলে থেকে মানুষকে আনন্দ দেওয়ার শর্তে ২০ বছরের জীবন দেওয়া হলো। বানরও বেঁকে বসল, তার চাই ১০ বছর। সৃষ্টিকর্তা আবারও মেনে নিলেন। অবশেষে এলেন পুরুষ মানুষ। সৃষ্টিকর্তা বললেন, তুমি শ্রেষ্ঠ জীব, বুদ্ধিমান, তোমায় আমি প্রাণীকুলের শিরোনাম করলাম, কিন্তু আয়ু মাত্র ২০ বছর। সৃষ্টিকর্তার এই কথা শুনে পুরুষ মানুষটি হতাশ আর অবাক হয়ে বললেন, এ তো বড্ড কম। গাধা, কুকুর, বানরের কাছ থেকে ফিরিয়ে নেওয়া বছরগুলো আমায় দিন। সৃষ্টিকর্তা তার আর্জি মঞ্জুর করলেন। আর সেই থেকেই শুরু হলো পুরুষ মানুষের কঠিন জীবন। প্রথম ২০ বছর তারুণ্যের উদ্দামতা, তারপর ৩০ বছর সংসারের ঘানি টানা, গাধার মতো বোঝা বয়ে বেড়ানো, পরবর্তী ১৫ বছর ছেলে মেয়েদের দয়ায় কুকুরের মতো উচ্ছিষ্ট জীবন, আর শেষ ১০ বছর বানরের মতো এক বাড়ি থেকে অন্য বাড়ি, নাতি নাতনিদের মনোরঞ্জন করে বৃদ্ধাশ্রমের পথে দিন গোনা। গল্পটা শুনতে মজার লাগলেও এর গভীরে লুকিয়ে আছে পুরুষদের জীবনের কঠিন বাস্তবতা। একজন পুরুষের জীবন শুরু হয় স্বপ্ন আর সাহস দিয়ে। কৈশোরে সে ভবিষ্যতের ছবি আঁকে, যেখানে থাকে পরিবার, সম্মান আর নিজের একটি স্থান। কিন্তু নিষ্ঠুর সময় স্রোতে স্বপ্নগুলো ফিকে হয়ে যায়। বাস্তবতার কঠিন পথে চলতে গিয়ে পুরুষ হয়ে ওঠে সংসারের ঘানি টানা এক গরুর গাড়ির চালক। পুরুষ মানেই যেন দায়িত্বের পাহাড়। পরিবারে প্রবেশ করার পর থেকেই শুরু হয় তার নিরন্তর সংগ্রাম। সংসারের অভাব অনটন দূর করতে দিনরাত পরিশ্রম করে যায় সে। নিজের স্বপ্ন, ইচ্ছে, আনন্দ সবকিছু সযত্নে লুকিয়ে রাখে। কষ্টের সাগরে ডুবে গিয়েও মুখে হাসি বজায় রাখে, যাতে পরিবারের অন্য সদস্যরা ভালো থাকে। এ সমাজে একজন পুরুষকে সবসময় স্ট্রং থাকতে হয়, তার দুর্বলতা প্রকাশ করার কোনো সুযোগ নেই। কিন্তু কজন আমরা তাদের ভেতরে চাপা কষ্টটা দেখি? কজন বুঝতে পারি চায়ের কাপে চুমুক দিতে দিতে টেলিভিশনের সামনে বসা মানুষটির ভেতরে কতটা ক্লান্তি আর হতাশা জমে আছে? পুরুষেরা কাঁদে না, এমন একটা ভুল ধারণা আমাদের সমাজে প্রচলিত। তারা নীরবে সবকিছু সহ্য করে, কারণ তারা জানে তাদের উপর পুরো পরিবারের দায়িত্ব। এ অদৃশ্য দায়িত্ববোধই একজন পুরুষকে সত্যিকারের মানুষ হিসেবে বাঁচিয়ে রাখে। তবে জীবনের শেষ অধ্যায় এসে তারা বড় একা হয়ে যায়। হয়তো বলার মতো কিছুই থাকে না, শোনার মতো কেউ না। তবুও তারা চেষ্টা করে পরিবারের আনন্দ আর শান্তির উৎস হয়ে থাকতে, যদিও তাদের নিজেদের জীবন কাটে চরম একাকিত্বের মধ্যে। এই গল্পটি আমাদের সমাজের পুরুষদের প্রতিচ্ছবি। তাদের ত্যাগ, কষ্ট আর নীরব সংগ্রামকে সম্মান জানাতে তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। আসুন আমরা তাদের কষ্টটা অনুভব করি, তাদের স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। কারণ পুরুষ শুধু মানুষ নয়, একটা আশ্রয়।